চারিপাশের এত স্ক্যাম দেখতে দেখতে আজকে সেটা আমার সাথেই হলো। তোমরা পুরো ভিডিওটা না দেখলে সেটা বুঝতেই পারবে না। তোমরা যারা নতুন নতুন নেইল আর্টিস্ট হয়েছো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। প্রথমত আমার একটাই ভুল হয়েছে যে আমি কাস্টমারের থেকে স্লট বুকিংয়ের অ্যাডভান্স পেমেন্ট নিয়ে রাখিনি। এবার বলি আজকে কাস্টমারের কি কি ডিমান্ড ছিল। তার নেইল হবে স্কোয়ার, অ্যাক্রেলিক হবে এবং রেড পলিশের ওপর, এবং তার দুটো ফিঙ্গারে আইসোলেটেড ক্রোম। তো কাস্টমার যেরকম বলেছে আমি সেরকম সেরকমই করছিলাম। তখনও বুঝতে পারিনি যে লাস্ট অবধি এসে আমার সাথে এরকম একটা স্ক্যাম হয়ে যাবে। এরকম স্ক্যাম আমার সাথে প্রথমবার হয়েছে, তার জন্য আমি কাস্টমারকে কী বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। তো আমার এই ভিডিওটা করার একটাই কারণ, যাতে তোমাদের সাথে এরকম স্ক্যাম না হয়। ওইদিকে আইসোলেটেড ক্রোম করি আর এদিকে তোমাদের একটু ক্লাসের ডিটেলসটা বলে দিই। আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্সের ক্লাস স্টার্ট হচ্ছে 3rd August থেকে। তো তোমরা যারা যারা করতে চাইছো আগে থেকে সিট বুকিং করে রাখো। এই ক্লাসটা হবে 10 দিনের, এর মধ্যে তোমাদের যাদের সমস্যা থাকবে তোমরা একটা এক্সট্রা ক্লাস করতে পারো। এবার ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার সাথে কি স্ক্যাম হয়েছে।
তোমার হয়েছে 650।
650 আবার কিসের? হ্যাঁ,
650 হয়েছে তোর আর
650? এই যে তোকে খেতে দিচ্ছি চারবেলা রান্না করে করে, তার
তো কি হয়েছে? 650 হয়েছে, অনলাইন করো।
কিচ্ছু পয়সা পাবি না, যা।